সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি জান্নাতের সুসংবাদ নিয়ে দুনিয়া থেকে যেতে চান, তাহলে আপনাকে 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের চরিত্রের অভিনয় করতে হবে। এছাড়া কোরআনে রয়েছে সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, এদের চরিত্রের রোল প্লে করতে হবে। আর এই অভিনেতা অভিনেত্রী যারা রয়েছে ইসলামের স্ক্রিপচারে, যেটি আল্লাহ তাআলা নিজে তৈরি করেছেন, যাকে আমরা কালামুল্লাহ বলি, আল কোরআন বলি, আল কিতাব বলি, আল ফুরকান বলি, এই স্ক্রিপচারের যত অভিনেতা অভিনেত্রী আল্লাহ তাআলার বিধান মতে অভিনয় করেছেন, তারা সবাই জান্নাতে চলে গেছেন। আপনাকে আমাকে সেই পথের পথিক হতে হবে। পক্ষান্তরে আপনি যদি নবী এবং রাসূল, যারা সর্বমোট 24 জন, 19 জন নবী প্লাস রাসূল আর 5 জন রাসূল, আর বাকি কিছু সিদ্দিকিন রয়েছেন, সোহাদা রয়েছেন, সালেহিন রয়েছেন, এরাই মূলত আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে রোলগুলো দিয়ে গেছেন, আল্লাহ তাআলার এই স্ক্রিপচার এই কোরআনেই রয়েছে। এটি আপনাকে আমাকে পড়তে হবে, সেই মতে আমল করতে হবে। পক্ষান্তরে আপনি আমি যদি এই চরিত্রগুলির বিপক্ষের চরিত্রে যাই অভিনয় করার জন্য, আর সেই চরিত্রগুলির যদি আমরা অভিনেতা অভিনেত্রী হয়ে দুনিয়া ছেড়ে চলে যাই, তো আমরা দুনিয়াতে অনেক নাম কামাতে পারবো, কিন্তু আমাদেরকে দুনিয়া ছেড়ে যাওয়ার সময় জাহান্নামের টিকিট নিয়ে আমাদেরকে জাহান্নামের বাহনে বসতে হবে এবং গন্তব্য হবে চিরস্থায়ী আগুন, সেখান থেকে বেরোনোর কোনো চান্স নেই। আর সেইগুলির প্রধানই হচ্ছে তাগুত, ইবলিস, শয়তান, কারুন, ফেরাউন, হামান, মুনাফিক, মুশরিক, আবার যারা মুতাকাব্বির, এরা সবাই মনে রাখবেন খাইন। এইভাবে কোরআনে এদের চরিত্রগুলি তুলে ধরা হয়েছে। যারা এই চরিত্রগুলির উপরে উপনীত হয়ে একজন নেতা হবে, একজন নেত্রী হবে, একজন কর্মী হবে, এরা দুনিয়া থেকে জাহান্নামের সুসংবাদ নিয়ে পরকালে পাড়ি দিবে। এখন আপনাদের চিন্তা করতে হবে, আপনারা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে পরকালে যেতে চান, না দুনিয়া থেকে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে, জাহান্নামের টিকিট নিয়ে জাহান্নামের ভিতরে প্রবেশ করতে চান। কোনটি আপনারা চান সেটি আপনাদের ফাইনাল করতে হবে। আর এর জন্য আমরা দুনিয়াতে মূলত স্বাধীন, জান্নাতে যাওয়ার ব্যাপারে এবং জাহান্নামে যাওয়ার ব্যাপারে। আমরা যদি রব্বানি সিস্টেম মতে কাজ করে যেতে পারি, কোনোভাবেও আমাদের জাহান্নামে যেতে হবে না। আর যদি আমরা জাহান্নামের কাজ করি, তাহলে জাহান্নাম থেকে আমরা কোনোভাবেও বাঁচতে পারবো না। জান্নাতের কাজ করলে জান্নাতে যাব, জাহান্নামের কাজ করলে জাহান্নামে যাব। এর জন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। কোরআন পড়ে কোরআনের যে পাঁচটি দাবি, সেটি থেকে আপনাকে আমাকে দূরে সরে গেলে হবে না। সেই পাঁচটি দাবি মতে যদি আমরা আমাদের জীবন কাটিয়ে নিতে পারি, জান্নাতে যাব, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।